কাঁচা আমের আচারের মাঝে কাশ্মীরি আচার বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের কাশ্মীরি আচার। এটা বানাতে যেমন সহজ, খেতেও তেমন মজার। রোদের ঝামেলা ছাড়াই এক বছর ভালো থাকে আর বানানোর প্রচেষ্টাও একদম সহজ। যে কেউ এই আচারটা সহজেই বানাতে পারবেন। চলুন তাহলে দেখে নিই। এখানে আমি আমটিকে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। যেহেতু আমের খোসা ছাড়ানোর পর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তাই কাটার পর আর পরিষ্কার করতে হবে না। আর এখানে আমি আম নিয়েছি পাঁচশো গ্রামের মতো। এখন একটি বাটিতে মরিচ কেটে নিচ্ছি। শুকনা লাল মরিচকে এভাবে কেটে নেবেন। আর এক টুকরো আদা নিয়ে এইভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন চলে যাব আচার বানাতে। একটি প্যানে এক কাপ চিনি ও সামান্য পরিমাণ পানি নিচ্ছি, শুধু চিনিটাকে ভিজানোর জন্য। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার। আপনারা চাইলে শুধু ভিনেগার দিয়েও এই আচারটা করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আদা কুচি ও মরিচ কুচি। এখন এগুলো মিশিয়ে যতক্ষণ না পর্যন্ত বলক আসবে ততক্ষণ অপেক্ষা করব। বলক আসলে এর মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় এইভাবে বানালে সব থেকে সহজ আর বছর জুড়ে ভালো থাকে। চুলার আঁচটা মাঝারি রেখে বেশ কিছুক্ষণ জাল করতে হবে। এই সময় কিন্তু বারবার নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আমের টুকরোগুলো ভেঙে যেতে পারে। আর এখানে ভিনেগার দেওয়ার কারণে কিন্তু আমের টুকরোগুলো ভেঙে যাবে না, শুধু এগুলো কুক হয়ে যাবে আর চিনিটাও কিন্তু জমাট বাঁধবে না। এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আচারটাকে রান্না করে নিয়েছি। আর এখন দেখা যাচ্ছে যে আচারের টুকরোগুলো অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। একটু চেক করে দেখে নিতে হবে আমের টুকরোগুলো স্বচ্ছ হয়েছে কিনা। এখন এই শিরাতে কিছুক্ষণ স্যুপ করে রাখার পর পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। এই পর্যায়ে আচারটা সংরক্ষণ করার জন্য একদম ঠিক আছে। এখন আচারটা ঠান্ডা হওয়ার পর কেমন হয়েছে সেটাই আপনাদের দেখাচ্ছি। এখন একটি প্লেটে আচারটা ঢেলে নেব। আচারটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর আচার সংরক্ষণ করার পদ্ধতি হচ্ছে একটি পরিষ্কার কাচের বয়ামে রাখতে হবে। আর যে চামচটা দিয়ে নাড়বেন ওটাও যেন শুকনো থাকে, তাহলে আপনার আচার এক বছর ভালো থাকবে। ঝটপট বানানো হয়ে গেল কাঁচা আমের কাশ্মীরি আচার। আচার আমরা অনেক রকম বানিয়ে থাকি। আমার কাছে মনে হয় কাশ্মীরি আচার অনেক মজার আর সহজ। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার পেজ ফলো করে রাখবেন আর বেশি বেশি শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।